কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। বিগত কিছুদিন আগে রাজবাড়ী 4 দিন আগে এই রাজবাড়ী বসন্তপুর না, বসন্তপুরে যে প্রজেক্টটিতে আমরা চমক ফিস গ্রোথ ব্যবহার দেখিয়েছিলাম,
কিছুদিন আগে না, 4 দিন আগে, 5 দিন আগে, 5 দিন, 7 তারিখে বসন্তপুর, হ্যাঁ, কোলারহাট ব্যবহার করেছি।
রানিং মেম্বার আমাদের সম্পর্কে যে মামা, সেই মামার প্রজেক্টে আবারও আমরা চলে আসলাম। যে প্রজেক্টের পানির মান এবং এখানে চমক ফিস গ্রোথ ব্যবহার করার ফলে কতটুকু উপকারিতা হয়েছে আমরা মামার নিজ মুখেই শুনবো। চলুন আমরা আমাদের প্রজেক্টের মালিক মামার নিজ মুখেই শুনি। এই যে দেখুন পানি, আলহামদুলিল্লাহ, দেখেন স্পষ্ট শ্যাওলা হ্যাঁ জমে।
বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, চলুন আমরা এখন এই প্রজেক্টের মালিক মামার মুখ থেকে কিছু কথা শুনব। স্যার জিজ্ঞেস করেন।
আমাদের এই চমক ফিস গ্রোথ তো আপনাকে দিয়েছিলাম, যে আমরা বলেছিলাম যে ইনশাল্লাহ আপনার এই পুকুরের পানিতে আমাদের প্লান্টন তৈরি হবে এবং অক্সিজেন পর্যাপ্ত পরিমাণে এখানে তৈরি হবে। তো সেই জিনিসটা যে 7 তারিখ থেকে আজকে 11 তারিখ, অর্থাৎ 4 দিন বা 5 দিন অতিবাহিত হয়ে গেছে।
5 দিন
এই 5 দিনের মধ্যে আমরা যে পানির কালারটা দেখেছি, পানির কালার তো এখন সচক্ষে দেখতেছি অনেক পরিবর্তন হয়েছে। এখন আপনি বিগত অনেক বছর যাবৎ মাছ চাষ করে আসছেন, এই যে আমাদের চমক ফিশ গ্রোথটা যে ব্যবহার করলেন, এটার কি মানে বিশেষত্ব বা এটার কি পরিবর্তনটা আপনি আপনি নিজের মুখে আমাদেরকে একটু বলেন, আমরা সবাইকে জানাবো ইনশাল্লাহ।
লক্ষ্য করলাম
আসসালামু আলাইকুম। যাই হোক, আমি ওই এতদিন আজ 2 বছর ধরে এই পুকুর চাষ করতেছি। আমি যেভাবে চাষ করি সেভাবে করে আসতেছি। হঠাৎ করে চমক ফিস গ্রোথ ব্যবহার করছি।
ফিশ
আমার 100 শতাংশে আমি 18 প্যাকেট দিয়েছি এবং আমি দিয়েছি 7 তারিখে। দিয়ে আমার তারপরের দিন থেকে আমার কাছে মনে হইতেছে যে মাছের পরিবেশ বা পুকুরের যে পরিবেশটা অনেকটা ভালো, মাছ ভাসে থাকতো সেগুলো না। আজকে গতকাল পর্যন্ত আমার মনে একটা ছিল যে না, হয়তো তেমন একটা কাজ হচ্ছে না। আজকেই পুকুরে অনেক এই সবুজ হয়ে গেছে, যা আমি 2 বছরে করতে পারিনি।
করতে পারিনি, হ্যাঁ,
এখন এই 5 দিনেই আমার পুকুরে আমার মনে কাছে মনে হচ্ছে যে এই পুকুরের ইসের কালারটা অনেক ভালো আছে।
অনেক শ্যাওলা হয়েছে।
কিন্তু এখন কতদিন থাকবে এটা আপনাদের উপর নির্ভর করতেছে বা আপনাদের <laughs> হ্যাঁ, ঠিক আছে।
আসলে আমাদের এটা হলো যে প্রতি এক মাস, অর্থাৎ এই যে আপনার প্লান্টনটা তৈরি হয়েছে, এটা এক মাস পর্যন্ত মাছে খাবে। আবার এখন দেখবেন যে ধীরে ধীরে আস্তে আস্তে সবুজ সবুজ রংটা কমে আসতেছে, আবার পূর্বের ন্যায় চলে আসবে। এই জন্য আমরা বলি যে প্রতি মাসে একবার করে যদি দেন, তাহলে আপনার যে মাছ এবং পানি, যেটা একেবারে মাছের যেই পরিবেশ, সেই পরিবেশটা একেবারে পানির মধ্যে ওরা সুন্দর পাবে।
পাশাপাশি আমাদের ফিড
আর এটার পাশাপাশি যদি আমাদের যেই এখন ফিডটা আসছে মডার্ন ফিশ ফিড, এটা একটা ইমাজিন একটা প্রোডাক্ট, এটা 3 স্তরের খাবার। এটা যদি ব্যবহার করেন আল্লাহর রহমতে আপনি এক বছরে যে পরিমাণ আপনার মাছের গ্রোথ হইতো বা সাইজ হইতো বা যেই ফিটনেসটা মাছের বা কালার হইতো, এটা আমরা আশা করি 6 থেকে 8 মাসের মধ্যে আপনি সেই রেজাল্টটা পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা জিনিসই লাগবে, একটা হচ্ছে আমাদের এই চমক ফিশ গ্রোথটা লাগবে, পাশাপাশি আমাদের এই মডার্ন ফিশ ফিডটা লাগবে। এই দুইটা যদি আপনি কম্বিনেশন করে আপনি ব্যবহার করেন, তাহলে আপনি এক বছরে যে রেজাল্টটা পাইতেন সেই রেজাল্টটা আপনি 6 থেকে 8 মাসের মধ্যে পাবেন।
সেটা পাবেন এবং এক বছরে ডাবল পাবেন ইনশাল্লাহ।
তাহলে কি হলো, আপনার এদিক থেকে টাইম কমে আসলো, আবার খরচ আপনি যে পরিমাণ করতেন সেই খরচটাও কিন্তু আপনার কমে আসতেছে।
কমে আসছে,
কারণ যেই পরিমাণ ফিড আপনার ব্যবহার করা লাগে, আমাদের এই দুইটা ব্যবহার করলে কিন্তু আপনার সেই কস্টটাও কমে আসতেছে।
কমে আসতেছে,
তাহলে দেখা যায় যে আপনি দুই দিক থেকে লাভবান। এক হচ্ছে আপনার টাইমিং কমে আসতেছে, অথবা ওই টাইমেই আপনি তার প্রায় 1.5 গুণ মানে ফলন পাচ্ছেন, পাশাপাশি আপনার যে পরিমাণ খরচ হইতো তার প্রায় 50% নেমে আসতেছে। তাহলে এটা ডাবল বোনাস। আমরা আমাদের এই পাতাগরি প্রোডাক্টস লিমিটেডের পল্লী অ্যাগ্রো প্রকল্পের যেই ফিডটা আসছে, অর্থাৎ চমক ফিশ গ্রোথ এবং আমাদের মডার্ন ফিশ ফিড, এই দুইটার যে কম্বিনেশনে আমাদের যে মাছ চাষি বা খামারি আছে এরা দুই দিক থেকে লাভবান হচ্ছে। একদিকে সে অধিক ফলন পাচ্ছে, আরেকদিকে খরচ তার কমে আসছে।
কমে আসতেছে,
ইনশাল্লাহ আমাদের এইটা আমাদের মতো করে যদি সব চাষিরা ব্যবহার করে, তাহলে আমরা মনে করি যে বাংলাদেশের যে মানে কৃষির যে উন্নয়ন বা বিপ্লব, সেটা আমরা ঘটাতে পারবো ইনশাল্লাহ।
ঘটাতে পারবো ইনশাল্লাহ।
এটার পাশাপাশি আমাদের ওই ফসলেরও যে ইটা আসছে, সেটাও যখন কৃষক ব্যবহার করবেন, এটার মতোই সে চমৎকার রেজাল্ট দিবে। এই দুইটা যদি আমরা
ডাবল সুফলা, ডাবল সুফলা,
একসাথে ব্যবহার করতে পারি এবং প্রত্যেকটা কৃষককে যদি এই বিধিগুলো আমরা ব্যবহার বিধিগুলো আমরা ধরাই দিতে পারি এবং তারা এটা ব্যবহার করে, তাহলে আল্লাহর রহমতে আমরা এটা চ্যালেঞ্জ করাটা আসলে ঠিক না, কিন্তু আমরা ওইভাবেই বলি যে আল্লাহর রহমতে কৃষক লাভবান হবে এবং দেশে অধিক ফলন ফলবে।
আল্লাহর রহমতে ফলবে।
এই আশা ব্যক্ত করে আমরা সবাইকে রিকোয়েস্ট করব এই যে আমাদের এটা ব্যবহার করেন এবং দেখেন আপনারা সচক্ষে। যদি এখন আমাদের এখানে আমাদের এই মামার ভাগিনা অর্থাৎ আহসান হাবিব ভাই, সে বলতেছে যে আসলে যদি এরকম কাজ করে তাহলে আমরা প্রত্যেকটা কৃষক বা খামারিকে আমরা এটা বলতে পারি মানি ব্যাক গ্যারান্টি।
মানি ব্যাক গ্যারান্টি।
আমাদের প্রোডাক্ট ব্যবহার করবেন, আপনাদের প্রোডাক্ট ব্যবহার করবেন, মানি ব্যাক গ্যারান্টি, যদি কাজ না হয় টাকা ফেরত।
যাই হোক, আমি যেহেতু এইখানে এই চমক ফিশ গ্রোথ ব্যবহার করছি এবং আপনাদের যে খাদ্য প্রোডাক্টস আছে সেটাও আমি আগামীকাল থেকে পুকুরে ব্যবহার করে আমি পরীক্ষামূলক দেখব। হ্যাঁ, যদি হয় তাহলে আমি নিজেই আরো সবাইকে মানে এটা উৎসাহিত করব যে আমি নিজে ব্যবহার করে লাভবান হচ্ছে, আপনারাও করেন।
উদ্বুদ্ধ করব, উৎসাহিত করব যে ব্যবহারের জন্য ব্যবহার করেন।
হ্যাঁ,
ধন্যবাদ।
জি, ধন্যবাদ মামাকে অসংখ্য ধন্যবাদ।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
ধন্যবাদ আহসান হাবিব ভাইকে।
আমি একটু প্রশ্ন করি মামাকে যে মামা, এই যে বিগত আপনি এতদিন ধরে মাছ চাষ করে আসছেন, এই যে মাছ চাষে কতটুকু সফলতা আপনি অর্জন করছেন আমরা জানি না, তবে এই বিগত 4 থেকে 5 দিন আগে যে চমক ফিশ গ্রোথটা আপনি ব্যবহার করছিলেন, এই চমক ফিশ গ্রোথ আসলে কি যতটুকু রেজাল্ট পেয়েছেন, আমরা এখন মানে বাস্তবের বেলায় যেটা দেখতেছি, যেটা প্রমাণ পাচ্ছি, অবশ্যই কিন্তু পানির পরিবর্তন 4-এর 3 অংশ এসে গেছে। এটার কার্যকারিতা 7 থেকে 8 দিন পর্যন্ত, 10 দিন পর্যন্ত শুধু বৃদ্ধি পায়, এরপরে আস্তে আস্তে ওটা ক্রমান্বয়ে কমে যায়, কারণ এটা খাওয়ার ফলে মাছে তো খাবার খাচ্ছেই। তাহলে আমরা যে কথাটা বলতেছি, আসলে কি মামা চমক ফিশ গ্রোথটা কি চমৎকার রেজাল্ট?
আমি তো এখন মানে সকালবেলাও আমার কাছে, আমি সকালে আসছিলাম তখন রোদ ছিল না, আমার মনের কাছে একটু লাগছিল যে কিরে এতদিন হয়ে 4 দিন 5 দিন হয়ে গেল তেমন, কিন্তু এখন এই পর্যন্ত বিকালে এসে আমি এই পানি দেখে আমার নিজের মনের কাছে আমার খুব ভালো লাগতেছে যে এরকম কালার আমার সহজে পুকুরে আমি বানাইতে পারিনি,
যাক যাক আলহামদুলিল্লাহ।
বানাতে পারেনি, রাইট।
জি জি
তাই তাতে যা হয়েছে আমার কাছে ভালো লাগতেছে। সেই হিসেবে আপনাদের যার একটা খাদ্য প্রোডাক্টস আছে সেটা মডার্ন ফিট, আমি সেটা আগামীকাল থেকে ব্যবহার করব।
জি, আমাদের মডার্ন ফিট।
দেখা যাক, আল্লাহ ভরসা করে।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে মামা আর একটা বিষয় হলো, আপনি আমাদের কৃষকদের বিষয়ে একটু কিছু যদি বলতেন যে কৃষক আসলে কি আমাদের চমক ফিশ গ্রোথটা ব্যবহার করা কৃষকের জন্য কতটুকু জরুরি, যদি এই বিষয়ে একটু কিছু বলতেন।
জি,
এখন আসলে আপনারা বলছেন, আপনাদের কথার উপর আমি এটা ব্যবহার করছি, কিন্তু এর মাছ কতটুকু বড় হয়েছে না হয়েছে এটা আমি এখনো বুঝি নাই।
আপনি যতটুকু রেজাল্ট পেয়েছেন এটার উপর ভিত্তি করে বলেন।
তখন আমার আশা রাখি যেহেতু পানি এটা ভালো, তারপর মাছ নীরব আছে, হ্যাঁ মাছের গ্যাস হচ্ছে না, সেই হিসাবে আমার মনে হয় ভালো হবে।
জি, এজন্য তো একটু সময় লাগবে।
তবে আমি যেহেতু ব্যবহার করছি, আমি চাই আমাদের অঞ্চলে যারা আছে সবাই ব্যবহার করুক এবং সবাই লাভবান হোক।
জি জি, যাক আলহামদুলিল্লাহ। এবার আমি একটু প্রশ্ন করি আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আহসান হাবিব ভাই, এই প্রজেক্টের মালিকানা অবশ্যই কিছু আছে আমরা জানতে পারছি। যাক, আমরা এই প্রজেক্টের বিগত কেন আহসান হাবিব ভাই এই মাছ থেকে সরে গেল, মাছ চাষ থেকে সরে গেল, বা এখন তার সামনের যে মানে কাজগুলি বা পদক্ষেপ কি নিতে চাচ্ছে এবং কিভাবে উনি আগামী দিনগুলি কাটাতে চাচ্ছে, বা একটু যদি কিছু বলতেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এবং আমার মামা একসাথে এই প্রজেক্টটা শুরু করি।
জি জি
তো বিগত বছরে মাছে তেমন ফল পাচ্ছিলাম না, ফলন তেমন হয়নি, পানির কালারও আমরা আনতে পারছিলাম না, মাছও তেমন গ্রোথ হয়নি, যে কারণে গত বছর আমাদের প্রজেক্টটাতে লস গেছে।
জি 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 জি,
আচ্ছা।
এই কারণেই এই বছর আপনাদের ফিশ গ্রোথ, আপনাদের চমক ফিশ গ্রোথ এটা প্রোডাক্টটা পেলাম।
চমক ফিশ গ্রোথ। জি জি জি
পাওয়ার পরেই আমরা দুই মামু ভাগ্নে ই হলাম, <coughs> উদ্বুদ্ধ হলাম।
জি জি,
এখন গত 7 তারিখে ব্যবহার করছি, 4-5 দিনে আমরা এই 2 বছরে যে আপনার পানির কালারটা যে পরিবর্তন হওয়া, মাছ নীরব থাকা, তারপরে মৎস্য চাষের একটা পরিবেশ, এই পরিবেশ 2 বছর আনতে পারিনি, এই 7 দিনে আমরা সেটা দেখতে পাচ্ছি।
মাছের গ্রোথ বৃদ্ধি পাওয়া। জি জি জি,
আমরা আগামীতে চমক ফিশ গ্রোথের সাফল্য কামনা করি।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন তিন ভদ্রলোকের মুখের কথা। এই যে প্রজেক্টটি আপনাদেরকে দেখানো হচ্ছে, এই প্রজেক্টে আমরা সবাই দোয়া করি। আর আপনারা দেখছেন যে আমরা এখানে চমক ফিশ গ্রোথ ব্যবহার করেছি, সেটাও ভিডিও আপনাদেরকে দিয়েছি।
আর পানি দেবো?
আমরা দোয়া করি যেন আমাদের মামা এই মাছ চাষ করে এখানে সফলতা অর্জন করে ইনশাল্লাহ।
না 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 পানি
আমরা বলেছিলাম 5 থেকে 7 দিনের ভিতরে এখানে রেজাল্ট চলে আসবে, পানির পরিবর্তন ঘটাবে, পানিতে প্লাঙ্কটন তৈরি হবে।
না, ভালো
আলহামদুলিল্লাহ সেটা আমরা দেখতে পাচ্ছি এবং মামার নিজের মুখে আপনারা শুনছেন।
আমি তো কি করবো মামা, আমি তো এই কালারটা তো আনতেই পারিনি সত্যি কথা।
আমি চাই যে আগামীতে আপনারা যারা বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করে, রাসায়নিক সার ব্যবহার করে প্লাঙ্কটন তৈরি করতেছেন, আসলে এই ধরনের প্রোডাক্টে রাসায়নিক বা অন্যান্য লিকুইড কেমিক্যাল যে সমস্ত প্রোডাক্টগুলি আছে, এটা দ্বারা আপনার কতটুকু উপকারিতা হচ্ছে, কতটুকু ক্ষতি হচ্ছে, এটা আপনি অবশ্যই এটা অ্যানালাইজ করবেন।
এই কালারের চাষ আসছে আমি খুব ভালো। মামা প্রথম দিনই এসে গেছে ভাই নিয়ে মামা কাজ হবে মাছ নীরব হয়ে গেছে। তার মানে কি তো গত কত 15 বছর আছেন আপনি মাছ চাষ করেন, 8-10 বছর,
আর আমি আশা করি যে আপনারা চমক ফিশ গ্রোথ ব্যবহার করবেন এবং মাছ চাষে সফলতা অর্জন করবেন।
15 4-10 বছর, তার আগে তো চাষ করতেন, কিন্তু উনি মাছ সম্বন্ধে জানে যে কোনটা কি।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন,
তো দেখেই বুঝতে।
হ্যাঁ দেখেই বুঝছে। মামা প্রথম দিনই কইছে যে ভাই নিয়ে কাজ হবে না, সত্যি কথা।
সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।